ক্যাপ্টেন থাকে মালিক, মানে ওয়ান কাটে ওনার হাত দিয়ে পরিচালনা হয়। এই যে আমাদের the king of king, captain of the shift, আমাদের রাফি ভাই তুফান সিনেমার একদম কি বলবো সর্বোচ্চ লেভেলে চেষ্টা করতেছেন সাকিবিয়ানদেরকে ডিফারেন্ট কিছু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। সো
তুফান সিনেমার শুটিং করতে গিয়ে রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছে শাকিব খান, রীতিমতো হাঁফসে যাচ্ছে পরিচালক রায়হান রাফি, রীতিমতো তুফান সিনেমার টিমের ঘাম ছুটে যাচ্ছে, তীব্র গরমে অসুস্থ হয়ে যাচ্ছে তুফান সিনেমার আর্টিস্ট। তারপরেও বিদ্যুৎ গতিতে, তুফানের গতিতেই চলছে তুফান সিনেমার শুটিং। আসন্ন কুরবানি ঈদকে টার্গেট করে নির্মাণ হতে যাচ্ছে কিংবা নির্মাণ হচ্ছে তুফান সিনেমা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান সিনেমার শুটিং করতে গিয়ে আমাদের ঢালিউড কিং, বাংলা সিনেমার একমাত্র কান্ডারি শাকিব খান অসুস্থ হয়ে যাচ্ছেন। শুটিং করতে গিয়ে তীব্র গরমে তীব্র গরমে অসুস্থ হয়ে পড়তেছেন। পরিচালক রায়হান রাফি সুদ্ধা অসুস্থ হয়ে যাচ্ছেন। তারপরেও কোনোভাবে স্যাক্রিফাইস করতে নারাজ শাকিব খান, তারপরেও শুটিং বন্ধ করতে নারাজ শাকিব খান। কোনোভাবেই শুটিং বন্ধ হবে না, কোনোভাবেই ক্যামেরা ক্লোজ থাকবে না একদিন। রাফির সাথে শাকিব খানের কমিটমেন্ট রীতিমতো রীতিমতো মানে এমন কষ্ট করে, এত পরিমাণ কষ্ট করছে তুফান সিনেমা। যেহেতু তুফান একটা অ্যাকশন নির্ভর সিনেমা, এটা কোনো স্টোরি ওয়াইজ সিনেমা নয়, যেটা এটা অ্যাকশন নির্ভর সিনেমা। তীব্র গরমে, আমরা সকলে জানি বাংলাদেশে অনেক বেশি গরম পড়েছে, তার চেয়ে বেশি গরম কিন্তু ভারতে। তীব্র গরমে শুটিং করে যাচ্ছে তুফান সিনেমার ইউনিট, রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, হিমশিম খাচ্ছেন, তারপরেও ক্যামেরা ক্লোজ হচ্ছে না ভাই। তুফান সিনেমায় বাংলাদেশ থেকে যেরকম বড় বড় আর্টিস্টগুলো নেওয়া হয়েছে, শাকিব খান, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, নাবিলা, আরো অনেক আর্টিস্ট, সেম কলকাতা থেকেও মিমি চক্রবর্তী, আরো অনেককে, ভিলেন, তামিল থেকে ভিলেন, সবকিছু মিলিয়ে একটা বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা, যে আগে পরে বাংলাদেশে এরকম বড় সিনেমা হয় নাই। যা হয়েছে সব চাপার আকারে হয়েছে, চাপার জোরে হয়ে গেছে, বাট সিরিয়াসলি এত বড় পরিসরের সিনেমা কখনোই হয় নাই। এটা হতে যাচ্ছে, অলরেডি শুটিং শুরু হচ্ছে, মানে শুটিং শুরু হয়ে গেছে, থেমে যাচ্ছে, আবারও হচ্ছে, আবারও থেমে যাচ্ছে, আবারও হচ্ছে। শাকিব খান যে কত বড় মাপের মাপের স্টার, কত বড় মাপের স্টার, কত বড় মাপের অভিনেতা, আমরা কিন্তু শাকিব খানের লাস্ট মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় দেখেছি, তার আগে দেখেছি প্রিয়তমায়, তার আগে অনেক সিনেমায় দেখেছি। সেই অভিনেতা কিন্তু তুফান সিনেমায়। শাকিব খানের কমিউনিকেশন রায়হান রাফির সাথে দেখে রাফি রীতিমতো থ হয়ে যাচ্ছে যে বাংলা সিনেমার কান্ডারি, বাংলা সিনেমা যার উপরে দাঁড়িয়ে, যার সিনেমা নেওয়ার জন্য হল মালিকরা লাইন দিয়ে থাকে টাকা নিয়ে, সে আমার সাথে ডিসকাশন করছে রাফি এটা করলে কেমন হয় দেখতো।
রাফি ভাইও রীতিমতো অবাক হয়ে গেছে। সো এই যে তীব্র গরমে এই যে এত বেশি স্যাক্রিফাইস, এই যে স্যাক্রিফাইস করার মানে হচ্ছে সাকিবিয়ানদেরকে হ্যাপি করা, বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখা, বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখা, বাংলা সিনেমার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খান। এই যে এত বেশি কষ্ট করার উদ্দেশ্যটা কি জানেন? শুধু আপনাদেরকে প্রপার একটু বিনোদন দেওয়ার জন্য, প্রপার বিনোদন দেওয়ার জন্য, প্রপার এন্টারটেইনিং করার জন্য। তুফান সিনেমার টিম রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরেও শাকিব খানের কথা এনি how any cost তুফানকে কুরবানি দিতে চাই। রাফি ভাইয়েরও কথা এনি how any cost, কোনো প্রকারের কোনো রিজন চলবে না যে ওকে ফাইন এই কারণে আসতে পারতেছে না, তুফান কুরবানিদের জন্যই প্রস্তুতি হচ্ছে। সকল সাকিবিয়ানদেরকে বলছি ভিডিওটা একটু শেয়ার করেন যে আমাদের ঢালিউড কিং অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরেও শুটিং বন্ধ হচ্ছে না। রাফি ভাই হাঁপসে যাচ্ছে। রাফি ভাইয়ের ক্যারিয়ারে এই প্রথম অ্যাকশন নির্ভর সিনেমা, উনি আগে পরে অ্যাকশন সিনেমা করে নাই। আর যে গরম ভাই, কিন্তু অ্যাকশন নির্ভর সিনেমা, এখানে মারামারির দৃশ্য থাকবেই থাকবেই। এসি চললে কি হবে ভাই, আউটডোরে তার এসি কুলায় না ভাই, এত গরমে, এত তীব্র গরম, তীব্র এই গরম, এত গরম লাস্ট আমি আমার জন্মের পরে আমি দেখিনি এত গরম। যে গরমটা এখন চলমান বাংলাদেশ, ভারত আর কয়েকটা দেশে রীতিমতো তাণ্ডব চলতেছে গরমে। তো সেইখান থেকেও স্যাক্রিফাইস হচ্ছে শুধুমাত্র সাকিবিয়ানদেরকে কিংবা বাংলা চলচ্চিত্রকে একটা গুড কোয়ালিটি, একটা গুড কন্টেন্ট দেওয়ার জন্য, একটা ভালো কন্টেন্ট দেওয়ার জন্য অপেক্ষায়, একটা ভালো কন্টেন্ট দেওয়ার জন্যই কিন্তু তারা এত কষ্ট করতেছে। শাকিব খান যারা বলেন, যারা বলার চেষ্টা করেন যে অভিনয় করে টাকা নিয়ে যাচ্ছে দেড় কোটি, অভিনয় করে শাকিব খান টাকা নিচ্ছে এক কোটি, ভাই শাকিব খানের অভিনয়টা করে আসেন না, করে আসেন না ওই অভিনয়টা। শাকিব খান তার দেড় কোটি না, শাকিব খান দশ কোটি টাকা রিজার্ভ করে। শাকিব খানের যে স্টারডম, হিমেল ভাই একটা কথা বলছে যে শাকিব খানের যে স্টার মানে স্টারডম, শাকিব খানের স্টারডম হচ্ছে এই, বাট শাকিব খান পাচ্ছে এই, মানে শাকিব খানকে প্রপার টাকা দিয়ে শাকিব খানকে নেওয়ার মতো বাংলাদেশে কোনো প্রডিউসার নাই। একদম সদা সত্যি কথা বলছে, সদা সত্যি কথা বলছে যে শাকিব খানকে প্রপার টাকা দিয়ে নেওয়ার মতো বাংলাদেশে কোনো প্রডিউসার নাই। সেই শাকিব খান বলছে যে কোনো কারণে তুফান সিনেমার ক্যামেরা ক্লোজ হবে না, কোনো কারণে যত যাই হয়ে যাক তুফান সিনেমা আমরা ঈদেই চাই। সেই যে হল মালিকরা মুখিয়ে আছে, সাকিবিয়ানরা মুখিয়ে আছে, মানে একটা তাণ্ডব চলবে। মোট কথা তুফানের তাণ্ডবটাকে, তুফানের যে হাইপ, রাফি ভাইয়ের জন্য অনেক একটা রিস্ক হয়ে গেছে। এত বড় বাজেটের সিনেমা, এত বেশি হাইপ, দর্শকদের এত কিছু চাওয়া, এই চাওয়াটাকে না পূরণ করতে গিয়ে, এই চাওয়াটাকে প্রাধান্য দিতে গিয়ে না রীতিমতো সিনেমার আর্টিস্টগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। কারণ অনেক বড় সিনেমা ভাই, অনেক বড় সিনেমা, এত বড় সিনেমা তো শর্ট টাইমে আনা, অসুস্থ হওয়ার উপায় নেই। অনেক বড় সিনেমা, অনেক বড় স্কেলের সিনেমাটা হচ্ছে। আর রায়হান রাফি মানে একটু ডিফারেন্ট কিছু করা। আমরা বারবার বলি, অনেকেই বলেন যে রায়হান রাফির দালালি করছি, আমি তাদেরকে বুঝাতে চাই ভাই, রায়হান রাফি ভাইয়ের দালালি কোন জায়গাটা থেকে করলাম? ঠিক আছে, ওনার সিনেমা, ওনার অভিনয়, শাকিব খান কাজ করছে ওনার ডিরেকশনে, বাট দিন শেষে কিন্তু আমরা শাকিব খানের হয়েই কিন্তু কথা বলতেছি, রাইট? শাকিব খানের হয়েই কথা বলতেছি। তুফান সিনেমা নামটা যেরকম ভাই, কামটাও হচ্ছে এরকম। কোনো প্রকারে কোনো কম্প্রোমাইজ চলতেছে না, বাজেটের কোনো ঘাটতি নাই, মানে কোথাও কোনো জায়গায় ঘাটতি নাই যে আপনি ছেড়ে দিবেন এখান থেকে, হচ্ছে না, কোনো প্রকারে কোনো ঘাটতি হচ্ছে না। তো সব জায়গায় যেরকম মানে একদম কোনো প্রকারে কোনো কম্প্রোমাইজ করা হচ্ছে না তুফান সিনেমায়। বললাম না যে অসুস্থ হয়ে যাচ্ছে, ক্যামেরা ক্লোজ হচ্ছে না, শুটিং চলছে, রেস্ট নিয়ে পানি খেয়ে খাওয়া দাওয়া করে আবার ক্যামেরার সামনে, আবার শট নিচ্ছে রায়হান রাফি, শট দিচ্ছে ঢালিউড কিং শাকিব খান। এই যে ডেডিকেশন, কাজের প্রতি ভালোবাসা, অভিনয়ের প্রতি ডেডিকেশন দেখলে এগুলো তো মানে প্রডিউসারও খুশি হয়ে যাচ্ছে, আর ডিরেক্টর তো রীতিমতো অবাক হয়ে যাচ্ছে শাকিব খানের পাগলামি দেখা, কি করতেছে শাকিব খান এগুলো এখন। হ্যাঁ, এটাই হচ্ছে অভি একটা অভিনয়ের কাজ, একটা অভিনেতার কাজ। তো অনেকে অনেক কিছু বলবেন, অনেকে অনেক কিছু করবেন, এটা আপনাদের কাজ বলা, নেগেটিভিটি করা করবেনই, আপনাদের কাজই হচ্ছে এটা, আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে এটা। আর আমাদের কাজ হচ্ছে প্রটেস্ট করা। অনেকেই বলেন যে তোরা তুফান সিনেমার আপডেট কই পাস? তুফান নিয়ে আজ পর্যন্ত যা বলছি কোনোটা কি মিথ্যা হয়েছে? কোনোটা কি মিথ্যা হয়েছে? বলতে পারবেন এই পর্যন্ত যে এই কথা, এই এই নিউজটা মিথ্যা হয়েছে? বলতে পারবেন আপনারা? বলতে পারবেন না। বলতে পারবেন, মিথ্যা কথা বলি না তো, মিথ্যা কথা একটাও বলি না তো। সেই জায়গা থেকে তুফান আমরা মিলে একাকার, তুফান আমরা মিলে একাকার। তো সেই জায়গা থেকে বলছি যে আপনাদের জন্য অনেক বেশি কষ্ট করছে শাকিব খান, আপনাদেরকে ভালোবাসি বিদায় এনি how any cost সিনেমাটা কুরবানিতে নিয়ে আসতেছে। হল মালিকদেরকে খুশি করার জন্য, সাকিবিয়ানদেরকে খুশি করার জন্য, সাকিবিয়ানদের বাহিরেও শাকিব খানের নতুন যে একটা অডিয়েন্স তৈরি হয়ে গেছে রাজকুমার প্রিয়তমার পর, সেই অডিয়েন্সকে খুশি করার জন্য শাকিব খান রীতিমতো ঘাম জড়াচ্ছেন ভাই। এটাই আজকের আপডেট এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।